আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে বরাবরের মতো একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা কিসের আছে তোমরা দেখতেই পারতেছো। ভিডিওটা হলো এই যে ডিম বাফিয়ে নিলাম, এই ডিমগুলোই ভুনা করবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই কিন্তু ডিমটা সেদ্ধ করে তুলে নিয়েছি। তারপর কিন্তু ডিমটা পিস পিস করে কেটে নিচ্ছি। একটু ঠান্ডা হওয়ার পরে ডিমগুলোর পিস পিস কিন্তু যে যেরকম খাবে তার রুচি মতো পিসটা করে নেবে। আমি একদম ছোটও করলাম না, বেশি বড়ও করলাম না, মাঝারি সাইজ করে নিলাম। আর এ পর্যায়ে কিন্তু আমার ডিমগুলো কথা বলতে বলতে কাটা হয়ে গেছে। আর এবার কিন্তু ডিমগুলো ভেজে নিতে হবে। এই যে দেখুন কিন্তু খুব সুন্দর করে ডিমগুলো পিস পিস করে কেটে নিয়েছি। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের ভিতর দিয়ে দিয়েছি তেল গরম। আর তেলটা গরম হওয়ার পর এবার কিন্তু দিয়ে দিব আমার সেই ডিমগুলো। দিয়ে দিয়েছি ডিমগুলো। আর এবার কিন্তু দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ আর দেবো হলুদ। আমি কিন্তু সেদ্ধ দেওয়ার সময় ডিমে লবণ দিয়েছি, তাই হালকা পরিমাণ লবণ দিয়েছি আর হলুদ দিয়েছি একটু কালারের জন্য। তারপর নাড়িয়ে চাড়িয়ে কিন্তু ডিমগুলো খুব ভালোভাবে তুলে নিতে হবে। আর ডিমটা কিন্তু ভাজার পর একটু একটু ফুলে উঠেছে, দেখতেই পারতেছো। এবার কিন্তু ফুলে মনে হয় গোল গোল হয়ে গেছে। যাই হোক, তারপরে কিন্তু ডিমগুলো তুলে নেব লাল লাল করে ভেজে। আমি এই ডিমটা সেদ্ধ দেওয়ার সময় কিন্তু এর ভিতরে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়েছিলাম। তো যাই হোক, এ পর্যায়ে কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর সেই গরম তেলের ভিতর দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই যে দেখো সেইগুলো কিন্তু তুলে নিয়েছি ডিমগুলো ভাজার পরে। আর এবার কিন্তু মশলাটা ভাজা হয়ে গেছে। এর ভিতরে কিন্তু আমি রসুন, জিরা, আদা বাটা দিয়ে দিয়েছিলাম। তারপর ভাজার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। তারপর দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। আর এর ভিতরে কিন্তু আমি দুটো গরম মশলাও দিয়ে দিয়েছি। মোট কথা গোশ রাঁধতে যা যা লাগে আমি এখানে সবই দিয়ে দিয়েছি। আর তেজপাতাও দিয়ে দিয়েছি। এবার কিন্তু খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা ভুনে নিতে হবে। আর মশলাটা কিন্তু কষা কষা করে বোনার পর আমি এখানে ডিমগুলো দিয়ে দিয়েছি। আর ডিমগুলো খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে বুনে নিলাম। অবশেষে দিয়ে দিলাম অল্প পরিমাণ ঝোল। ঝোলটা একদম বেশি দেওয়া যাবে না, একদম কমও দেওয়া যাবে না। ডিমটা আমি মাখা মাখা রান্না করব, তাই কিন্তু আমি মোটামুটি এখানে ঝোল দিয়ে দিয়েছি। আর এবারে কিন্তু ওয়েট করবো ডিমটা হওয়ার জন্য। আর এই যে দেখো কিছুক্ষণ পর ফিরে আসলাম, ডিমটা কিন্তু কীভাবে ফুলে উঠেছে দেখলেই কিন্তু একদম ভালো লাগে অনেকটাই। তো যাই হোক, এ পর্যায়ে কিন্তু ডিমটা হয়ে গেছে, তুলে নিয়েছিলাম। আর এই যে ডিমটা এবার বাটিতে ঢেলে নিচ্ছি। তো আজকে এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিয়ে যাবে। আর কেউ যদি এভাবে তৈরি করে খাও, খাওয়ার পর কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে বলে যাবে যে কেমন হয়েছে আমার এই ডিম রান্নাটা। তো এই যে ফাইনালি আমার ডিমের লুকটা তো দেখিয়ে দিলাম। আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।